লাউ নেবেন, লাউ 50 টাকা। তরকারি নেবেন, তরকারি। আমার কাছে লাউ আছে, আলু আছে, পেঁপে আছে, নারকেল আছে, মরিচ আছে। তরকারি নেবেন, তরকারি। আলু নেবেন, পেঁপে নেবেন, নারকেল নেবেন, মরিচ নেবে, তরকারি নেবেন, আলু নেবেন, নারকেল নেবেন, পেঁপে নেবেন, মরিচ নেবেন, লাউ নেবেন, আলু নেবেন, পেঁপে নেবেন, ইয়া নেবেন, নারকেল, মরিচ। আজকে মনে হয় আমার বিক্রি হবে না। আর মুখ থেকে ঘুম থেকে যে উঠছিলাম, উফ, কখন থেকে ডাকতেছি, আসতেছেই না।
আই তরকারিওয়ালা, আপনার কাছে এগুলো আছে?
হ্যাঁ। হ্যাঁ।
লাউ কত টাকা?
50 টাকা।
এইটুকু লাউ 50 টাকা?
হ্যাঁ।
লাউ কত টাকা দিবেন?
50 টাকা।
50 টাকা? 40 টাকা দিবেন?
না।
তাহলে কত টাকা দিবেন?
35 টাকা নেবেন।
35 টাকা?
হ্যাঁ।
আমার কাছে তো এতগুলো টাকা নাই।
তাহলে যান।
আচ্ছা ঠিক আছে, দেন 35 টাকা দিয়েই দেন।
টাকা দেন।
এই যে নেন।
আর কি কি লাগবে?
আলু কত টাকা?
আলু 80 টাকা।
আলুর দাম এত টাকা? নারিকেল কত টাকা? নারিকেল
টাকা। নারকেল 100 টাকা।
এত ছোট ছোট নারিকেল 100 টাকা। মরিচ কত টাকা?
150 টাকা মরিচ।
মরিচ 150 টাকা।
হ্যাঁ।
আপনার কাছে সব কিছুর এত দাম কেন? আচ্ছা ঠিক আছে, আমি এখন আর কিচ্ছু নেব না।
আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। Thank you.